আচ্ছা, আমরা আজকে আরএনএ অ্যান্ড DNA আঁকবো, তাই না মো?
Yes.
This is called ninja technique. Let's start. মাত্র one minute, one minute art. একটা খালি প্যাচ দিব বাস। কিভাবে দিব বলেন তো? চারের মতো।
হ্যাঁ, চারের মতন, মানে শুয়ে যে চার থাকে না সেগুলা।
এই দেখেন, এই যে, এই যে, এই যে, হয়ে গেল, শেষ।
হয়ে গেল শেষ। এই যে
এখন আমি আবার এটার মধ্যে একটু কারুকাজ করি। কিভাবে কারুকাজ করব? আমরা এটাকে ডাবল শেপ দিই।
বার্থডে, বার্থডে যেই থাকে না সেটা, বার্থডে ঝুলঝুলি,
আচ্ছা, এই যে ডাবল শেপ দিই, ডাবল শেপ দেখেন, এই যে ডাবল শেপ দিচ্ছি, double shape, double shape, double shape, ninja technique.
ninja technique
এই যে হয়ে গেল, শেষ আমাদের।
শেষ আমাদের।
এখন এইখানে একটা জিনিস দেখেন, অ্যাডেনিন, গুয়ানিন, গুয়ানিনের পরে এটার মধ্যে কি যেহেতু আরএনএ ইউরাসিল থাকবে আর সাইটোসিন, থায়ামিন আগের মতোই। সো অ্যাডেনিনটাকে আমরা এরকম এরকম দিয়েছিলাম, দেখেন এখানে কিন্তু চুক্ষা। আর এটার মধ্যে কিভাবে ওটা যদি যাইতে চায় তাহলে এটার মাথা হবে কিরকম, এরকম। ওকে, এরপর এটার মধ্যে এটা হচ্ছে আমি দিব এরকম, এরকম শেপ, এরকম, আর এটাকে দিব তাহলে এরকম, বুঝতে পেরেছেন?
অ্যারো চিহ্নর মতন
এই জিনিসগুলো আমরা এখানে বসাবো। হ্যাঁ, এ জি সি জি এগুলো আমরা এখানে বসাবো। এই যে, তাহলে অ্যাডেনিনের সাথে কি বসবে? তাহলে চারটাকে লাইন ধরে বসাই দিই। একটার মাথা ছিল এরকম, একটার মাথা থাকবে কি এরকম চোখা, আর একটার মাথা এরকম, আর একটার মাথা কি এরকম you shape.
চোখা
এরকম করে করে পুরোটা দিবেন বাইরের দিকে, আর ভেতর দিকে যে চারটা দিবেন মনে রাখবেন এর সাথে ইউ বসবে, তার মানে এ এটা এ হচ্ছে এরকম, তাহলে ইউ হবে কিরকম, এরকম।
U C G
এবং এটা কি double bond থাকে, কয়টা বন্ড? দুইটা বন্ড। একটার মধ্যে কয়টা থাকবে? দুইটা বন্ড থাকবে, আর একটার মধ্যে থাকবে তিনটা বন্ড।
A U C G K
হ্যাঁ, এ জি সি জি, তিনটা বন্ড থাকবে।
A G C G.
হ্যাঁ, এক দুই তিন, হয়ে গেল। আশা করি সবাই পারবে। এটা হলো আরএনএ। এবার আমরা আঁকবো DNA. চলো আমরা ডিএনএ তে চলে যাই। What is D N A? D N A কোথায়? DNA, DNA দেখি আব্বু।
D N A কি?
DNA হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। এটা হচ্ছে ক্রোমোজোমের প্রধান অংশ এবং এটার মাধ্যমে মানুষের বংশ পরম্পরায় হেরিডিটি বলে, যেটাকে হলো ক্যারেক্টারিস্টিক্স পরিবর্তন হয়। ডিএনএ টেস্টের মাধ্যমে জানা যায় কে তার বাবা মা, ডিএনএ টেস্টের মাধ্যমে জানা যায় সে থেফট কি না।
ও এটা দেখছি, ডিএনএ টেস্ট।
হ্যাঁ, এইবার দেখেন আমরা এখন ডিএনএ আঁকবো। চলে যাও ডিএনএর কাছে। হ্যাঁ, ডিএনএ এবং আরএনএর মধ্যে পার্থক্য হচ্ছে ডিএনএ হচ্ছে দ্বিসূত্রক, আরএনএ হচ্ছে এক সূত্রক। তাহলে আমরা এখন ডিএনএ আগে পেঁচানো সিটা কি, এই দেখেন একদম সিম্পল, এই একটা প্যাচ দিলাম, আর একটা প্যাচ দিলাম, হয়ে গেল
ওয়াও, নিনজা টেকনিকটা
নিনজা টেকনিক। ওকে, এরপরে আমরা কি করব, এটারে আবার ডাবল বানাবো। এই যে ডাবল,
হয়ে গেল। এই যে এটার মতন করে এটা ডাবল বানাবো।
হ্যাঁ এটা ডাবল বানাই ফেললাম। এই যে এরকম করে দিলে আর মোছামুছি করতে হবে না, হয়ে গেল শেষ। এরপর এটার ভিতরে আবার এরকম দিয়ে দাও, একটা হচ্ছে এরকম শেপ। এখানে মনে রাখতে হবে কি, অ্যাডেনিন, থায়ামিন, সাইটোসিন, ইউরাসিল। এখানে কি ইউরাসিল ছিল, ইউরাসিলের পরে এখানে কি থায়ামিন পড়ছে, তাহলে গুয়ানিন আর সাইটোসিন, জি আর সি। এখানে কি করতে হবে, এখানে হচ্ছে একটা হলো এরকম ভেতরের দিকে দিব, আর একটা হলো বাইরের দিকে, তাই না?
ইয়েস।
আবার একটা দিব এরকম গোল শেপের ভেতরের দিকে, আর একটা হবে এরকম বাইরের দিকে। এটা হলো বাইরের স্ট্রাকচার। এবার ভেতরেরটা কি, ভেতরটা আরো সহজ।
হুম। ও নো,
হ্যাঁ এখন দেখো বই, এটা দেখো, এই যে এটা আঁকবো আমরা এখন, এইটা, এটা অনেক সহজ। একটু নেও তো, একটু নেও, ওটা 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 ওটা, এই দেখো এটা এখন আঁকি আমরা।
তো আঁকবো আমরা এটা।
এখানে হলো ফাইভ ফসফেট, এক দুই তিন চার পাঁচ ছয়। এখান থেকে আমরা ছয়ের খেলা খেলবো, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমরা ছয়টা ছয়টা বক্স এঁকে ফেলে।
হুম, ছয়ের খেলা খেলবো।
এই যে এক, বক্সটা একদম সহজ, এই যে কখনো কোনো কিছুকে কঠিন মনে করবা না। দুই, তিন, আরো ছোট ছোট করে আঁকো, পেন্টাগন, হ্যাঁ, চার, পাঁচ,
এটা হচ্ছে পেন্টাগনের মতন, একটা উল্টা একটা সোজা,
ছয়, হ্যাঁ এই হলো ছয়টা।
তাই না মু? পেন্টাগন,
ছয়টাকে এখন আমি কি করব, এখানেও ছয়টা আঁকবো, কিন্তু এগুলো নিচের দিকে মাথা, এটা কি হবে উপরের দিকে।
উপর দিকে মাথা।
হ্যাঁ তাহলে এ হলো পেন্টাগন, এক দুই তিন, আরও দ্রুত আঁকতে হবে, আরও ছোটো ছোটো করে আঁকতে হবে, চার, কারণ পরীক্ষা অনেক কম সময় পাওয়া যায়, তাই না মামনি?
হ্যাঁ,
পাঁচ অ্যান্ড সিক্স, ছয়।
ছয়।
এখন কাজ হচ্ছে এটার সঙ্গে কি করব, এইভাবে ম্যাচিং হবে এটার সাথে, আর হলো এইটার সাথে, আবার এটার সাথে, আবার এই যে এই লাস্টেরটার সাথে, ঠিক আছে? হ্যাঁ এই লাস্টেরটার সাথে, এই আবার এটার সাথে, আবার এই লাস্টেরটার সাথে, আবার এটার সাথে, আবার এই লাস্টেরটার সাথে, আবার এটার সাথে, আবার এই লাস্টেরটার সাথে, এটার সাথে, এইভাবে লাস্টেরটার সাথে।
ওকে। হুম।
এখন এইখানে কি কি ছিল, ওই যে আমরা বলছিলাম adenine, purine and pyrimidine base, আর এখানে হবে কি থায়ামিন, আবার এখানে গুয়ানিন, এখানে কি হবে সাইটোসিন। যদি তোমাদের সময় না থাকে তোমরা চার মানে এক দুই তিন চারটা দিলেও হবে। আবার উল্টায় দাও, টি এর সাথে কি হবে এই, টির সাথে কি হবে এই, আর এখানে হলো এর সাথে আবার কি হবে টি।
এ টি।
আচ্ছা, এখানে ডাবল একটা হবে কি এ টি, একটা হচ্ছে জি সি, এখানে ডাবল বন্ড, আর এখানে কটা বন্ড দেবো?
জি সি,
তিনটা, হয়ে গেল।
তিনটা বন্ড,
আর এইখানে আরেকটা জিনিস আঁকবো, সেটা হচ্ছে এই যে এখানে বলে এই যে কি নাইট্রোজেন বেস আর হলো ইনঅর্গানিক ফসফেট।
ফসফেট।
হ্যাঁ, এই যে এখানেও সেম এভাবেই দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু ব্যাকা করে বেশি।
কিন্তু এটা একটু ব্যাকা করে বেশি।
এই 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 আশা করি তোমাদের আঁকতে আর কষ্ট হবে না, তাই না?
ওকে,
তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকো। আর অবশ্যই নিচে কি লিখবা?
ওয়াও, চিত্র।
চিত্র। কি লিখবা? চিত্র কথাটি লিখতে হবে। চিত্র কথাটি না লিখলে কিন্তু পুরো নাম্বারই জিরো। এবং সবগুলো কাজ কি পেন্সিল দিয়ে করতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।